বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক কার্যকর এবং অনেক পাওয়ারফুল একটি আমল, যা আপনাদের জীবনকে বদলে দিবে। এই আমলটি শুধুমাত্র একটি লেবু এবং পাঁচটি শুকনো লাল রঙের মরিচের উপর করবেন। অর্থাৎ আপনারা একটি লেবু নিয়ে নেবেন এবং পাঁচটি শুকনো লাল রঙের মরিচ নিয়ে নেবেন। এই জিনিসগুলোর উপরে এই আমলটি করতে হবে। আর এই আমলটি অনেক পাওয়ারফুল একটি আমল, যা আপনার জীবন পরিবর্তন করে দিবে। যদি আপনারা এই আমলটি একবার করে নেন তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনাদের কাছে গায়েবীভাবে রিজিক চলে আসবে। এই আমলটি ধন সম্পদ পাওয়ার এবং ধনী হওয়ার অনেক ফজিলতপূর্ণ একটি আমল। এই আমলটি এতই সহজ যে এই আমলটি ছোট বাচ্চারাও করতে পারবে। বাচ্চা, ছেলে মেয়ে, বৃদ্ধ সকলেই এই আমলটি করতে পারবে। এই আমলটি করার ফায়দা হলো যে এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল ইচ্ছা পূরণ করবেন, আপনাদের সকল চাওয়া পাওয়া পূর্ণ করবেন এবং আপনাদের সকল উদ্দেশ্য পূরণ হবে এবং আপনাদের যে কাজগুলো অগোছালো রয়েছে তাও ঠিক হয়ে যাবে এই আমলটি করার মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে তুমি হালাল রিজিক দান করো। যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, আল্লাহর কালামের উপর বিশ্বাস রাখুন। আল্লাহ পাক আপনাদের গায়েবীভাবে রিজিক দান করবেন। আল্লাহ পাক আপনাদেরকে এমন জায়গা থেকে ধন সম্পদ দান করবেন যেখান থেকে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই ছোট আমলটি আপনাদের ছোট বড় সকল ধরনের সমস্যা, দুশ্চিন্তা, বাড়ি অথবা অফিসের সমস্যা দূর করবে। কেউ জাদু করে থাকলে তা ভেঙে যাবে। দোকান অথবা বাসায় যদি অভাব থাকে তাও দূর হয়ে যাবে। এই আমলটি আপনাদের ভাগ্য পরিবর্তন করে দিবে। বন্ধুরা, এই আমলের মধ্যেই কোরআনুল কারিমের একটি সূরা রয়েছে, যার সম্বন্ধে আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তিনবার এই সূরাটি পাঠ করে তাহলে আল্লাহ পাক পুরো কোরআন তিলাওয়াতের সওয়াব দান করবেন। অনেক সুন্দর একটি সূরা, অনেক ফজিলতপূর্ণ একটি সূরা, যার আমল আপনারা করে নেবেন এবং সূরাটি অনেক ছোট, যার ফলে আপনারা প্রতি সহজেই এই আমলটি করতে পারবেন। এবং আপনারা জানেন যে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যে কিতাব রয়েছে তা হলো কুরআনুল কারিম। তো বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটি করে আপনারা খুব দ্রুত আপনাদের ভাগ্য পরিবর্তন করে নিতে পারবেন এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দ্রুত কখনো শেষ না হওয়া সম্পদের মালিক হতে পারবেন ইনশাআল্লাহ।
আমি ঠিক যেইভাবে বলবো আপনারা ঠিক সেইভাবে আমলটি করবেন। আপনারা এই আমলটি করার জন্য সময় অতিবাহিত করুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শূন্য থেকে লাখপতি কোটিপতি বানিয়ে দিতে দেরি করবেন না। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলে রাখি, এই আমলের দ্বারা আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি অনেক ধনী হতে চান, যদি অনেক সম্পদের মালিক হতে চান, ধার থেকে যদি নাজাত চান, তাহলে এই আমলটি করুন। এই আমলটি করলে আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। যদি আপনারা এই আমলটি করেন তাহলে এর থেকে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। যদি আপনাদের দ্রুত ধন সম্পদের দরকার হয়, সেটা হতে পারে বিয়ে করার জন্য অথবা নতুন মোবাইল কেনার জন্য অথবা যে কোনো দরকারে যদি টাকার দরকার হয় এবং যদি নতুন বাড়ি কিনতে চান, গাড়ি কিনতে চান, যে কোনো কিছুর ইচ্ছে হোক না কেন, ধন সম্পদের দরকার যদি হয়, আপনি যদি ধনী হতে চান তাহলে আবারও বলছি এই আমলটি করুন। এর মাধ্যমে ইনশাআল্লাহ ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে চলে আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের রিজিকে অনেক বেশি বরকত চলে আসবে, আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। এই আমলটি অনেক সহজ একটি আমল, আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারেন। এই আমলটি একটি অতি গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি আমল। তবে এই আমলের নিয়মটি আপনারা অনেক ভালোভাবে জেনে নিন, যাতে করে আপনারা অনেক ভালো করে এই আমলটি করতে পারেন। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটির শেষে আপনাদের জন্য অনেক সুন্দর একটি দোয়ার আয়োজন করা হয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নেবেন। অবশ্যই সেইভাবে সঠিক নিয়মে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। সেইভাবে সঠিক নিয়মে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। আপনারা এই আমলটি করার সাথে সাথেই ধনী হয়ে যাবেন। কিন্তু আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমি যেইভাবে আপনাদেরকে আমলটি করতে বলবো আপনি যদি সেইভাবে আমলটি করতে পারেন, দেখবেন কত দ্রুত আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। প্রিয় দর্শক, দেখবেন আপনি কত দ্রুত অঢেল সম্পদের মালিক হয়ে গেছেন। আমি শুধু সংক্ষেপে এতটুকু বলে রাখি, আপনারা যারা এই আমলটি করবেন তারা অবশ্যই লাখপতি এবং কোটিপতি হয়ে যাবেন। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলছি, আপনার পকেটে যদি কোনো টাকা না থাকে এই আমলটি করেন, আপনি দ্রুত লাখপতি কোটিপতি হবেন, আপনি এত দ্রুত ধনী হয়ে যাবেন। বন্ধুরা, আমরা জানি না কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সকল ধরনের ওষুধ দিয়েছে, সব সমস্যার সমাধান পবিত্র আল কোরআন। কিন্তু আমরা এই পবিত্র আল কোরআনকে কাজে লাগাতে পারি না। যদি আপনারা এই আমলটি করতে পারেন তাহলে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার কাছে ধন সম্পদ আসতেই থাকবে। আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এত বেশি কোটি টাকার মালিক বানিয়েছেন। তো আপনারা এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য অবশ্যই আগে আপনাদের উজু করে নিতে হবে, যাবে না।
পাক সাফ হয়ে এশার নামাজের পর এই আমলটি করে নেবেন। আপনারা শুধুমাত্র একটি লেবু নিয়ে নেবেন এবং তারপর পাঁচটি শুকনো লাল মরিচ নেবেন। এরপর আপনারা তিনবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন। তিনবার দুরুদ শরীফ পাঠ করার পর আপনারা একচল্লিশ বার সূরা ইখলাস পাঠ করবেন। এরপরে আপনারা আবার শেষে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। মনে রাখবেন, সবার প্রথমে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, এরপর একচল্লিশ বার সূরা ইখলাস, তারপর তিনবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। এই আমলটি করার পর আপনারা সেই লেবু এবং মরিচগুলোর উপর দম করবেন। ফু দেওয়ার পর আপনারা একটি পুরাতন অথবা নতুন ভালো কাপড় নিয়ে নেবেন, শুধু তা পাক সাফ থাকলেই হলো। তো সেই কালো কাপড়ে সেই লেবু এবং মরিচগুলো পেঁচিয়ে নেবেন। তারপর রাতের বেলা সেগুলোকে একটি মাঠ অথবা খালি জায়গায় পুঁতে দিবেন এবং মনে রাখবেন সেই জায়গা যেন অপরিষ্কার না থাকে, অথবা যদি নদী নালা থাকে তাহলে তার মধ্যে ফেলে দিন। এই আমলটি অনেক সহজ একটি আমল, আপনারা সকলেই অতি সহজে এই আমলটি করতে পারবেন। এবং আমি নিয়মটিও বলে দিলাম, অনেক সহজ একটি নিয়ম, যে কেউ এই আমলটি করতে পারেন। আজ পর্যন্ত যারাই এই আমলটি করেছেন তারা সকলেই ধনী হয়েছেন, তারা সকলেই লাখপতি হয়েছেন এবং তারা সকলেই কোটিপতি হয়েছেন। আর এই আমলটি করার পরে তাদের কাছে ধন দৌলত টাকা পয়সা নিজে থেকে চলে এসেছে। আর আমি আপনাদেরকে বলে রাখি, এই আমলটি করার পরে আপনাদের ঘরে এত বেশি ধন সম্পদ চলে আসবে, এত টাকা পয়সা আসবে এবং আপনারা এত ধন সম্পদ পেয়ে যাবেন যে আপনি জীবনে কখনো কল্পনাও করতে পারেননি। আপনার ধন সম্পদ টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। খুব দ্রুত আপনাদের ভাগ্য পরিবর্তন করে নিতে পারবেন এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে খুব দ্রুত আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আর আপনি আল্লাহর রহমতে দ্রুত কখনো শেষ না হওয়া সম্পদের মালিক হতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই আমলটি অবশ্যই করবেন এবং যেই নিয়মে আমি এই আমলটি বলে দিলাম আপনারা ঠিক সেই নিয়মেই এই আমলটি করবেন, তাহলে ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসায় এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন অভাব থেকে দূর করে দিন, তাদেরকে ধন সম্পদ দান করুন। যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুটি রুজির তৌফিক দান করুন। যারা ধারগ্রস্ত যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের ধার থেকে নাজাত দান করুন। যাদের সন্তান সন্ততি নেই আল্লাহ তাআলা তাদের সন্তান দান করুন। তাদের যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তা সকলে আপনি পূরণ করুন ইহা মাবুদ। যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই আছে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন। গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।